একটি ত্রিভুজের তিনটি বাহু যথাক্রমে 4, 5 ও 3 হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? প্রাথমিক শিক্ষক 2019 সালে অঙ্কটি এসেছিল। তো দেখেন, আমরা প্রথমেই দেখব এই ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ কিনা। ঠিক আছে, যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে সমকোণী ত্রিভুজের কি থাকে, সবচেয়ে যে বড় বাহুটা তা হচ্ছে অতিভুজ। আমি ধরে নেই এই বাহুটা হচ্ছে অতিভুজ, অতিভুজ 5 আর 4 হচ্ছে ভূমি, 3 হচ্ছে কি লম্ব। এখন দেখেন অতিভুজ স্কয়ার ইকুয়াল টু, অতিভুজ হচ্ছে 5, অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, 5 5 25, 3 তিরিকা 9, 4 4 16, 25 ইকুয়াল টু 16 আর 9 যোগ করব কত হবে, 25 হবে। দেখেন এখানে যেহেতু অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, আমি বলতে পারবো ইহা একটি সমকোণী ত্রিভুজ। ইহা কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। তাহলে আমাকে কি করতে হবে? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কি? হাফ। সমকোণের সাথে যে দুইটি বাহু আছে এই দুইটি বাহুর গুণফল। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ সমকোণের সাথে দুই বাহুর গুণফল। 4কে আমি 2 দিয়ে ভাগ করবো, 2 3 দুগুণে 6, উত্তর হবে ক্ষেত্রফল হবে 6। একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 1:2:3। ত্রিভুজটি হবে, ত্রিভুজটি সমবাহু হবে নাকি সূক্ষ্মকোণী হবে নাকি স্থূলকোণী হবে নাকি সমকোণী হবে তা আমাকে বের করতে হবে। অঙ্কটি প্রাথমিক শিক্ষক 2019 সালে পরীক্ষায় এসেছিল। আমরা জানি একটি ত্রিভুজের তিনটি বাহু থাকে, যেহেতু তিনটি বাহু, একটি ত্রিভুজের কয়টি কোণ আছে? তিনটি কোণ আছে। এখানে দেওয়া আছে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 1:2:3। পরীক্ষার মধ্যে যদি অনুপাত দেওয়া থাকে আমরা সাধারণ মান x ধরে নিব। যে কোনো অঙ্ক অনুপাত থাকলে সাধারণ মান x ধরে নিব। ধরি ত্রিভুজের এই কোণটা হচ্ছে 1x, এখানে যেহেতু 1 আছে আমি ধরে নিয়েছি এই কোণটি 1x, এখানে যেহেতু 2 আছে আমি ধরে নিই এই কোণটি হচ্ছে 2x এবং এই কোণটি হচ্ছে 3x। আমি ধরে নিয়েছি ত্রিভুজের একটি কোণ 1x, আরেকটি কোণ 2x, আরেকটি কোণ হচ্ছে 3x। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। ত্রিভুজের তিনটি কোণের যোগফল 180 ডিগ্রি, তা আমরা জানি। তাহলে এত সমান লিখতে পারবো আমরা 180 ডিগ্রি। 1x আর 2x আর 3x যোগ করবো, 3 আর 2 5, 5 আর 1 6x, 180 degree. বা x equal to 180 কে 6 দিয়ে ভাগ করবো। 180 কে 6 দিয়ে ভাগ করলে কি হবে? 30 ডিগ্রি। আমি যদি 18 কে 6 দিয়ে ভাগ করি 3 6 18, তাহলে কি হবে? 30 ডিগ্রি। আমাকে বলছে ত্রিভুজটি কি হবে। তো দেখেন এখানে একটি কোণ আমি কত ধরেছি? 3x ধরেছি, 3x। X এর মান কত পেয়েছি? X এর মান পেয়েছি 30। 30 কে 3 দিয়ে গুণ করলে কত হবে? 90 ডিগ্রি। যেহেতু ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি, আমি ধরে নিতে পারবো ইহা কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। কারণ সমকোণী ত্রিভুজের একটি কোণ কত ডিগ্রি থাকে? একটি কোণ 90 ডিগ্রি থাকে। যেহেতু একটি কোণ পেয়েছি 90 ডিগ্রি, আমি বলতে পারবো ইহা সমকোণী ত্রিভুজ। এই কোণটি 90 ডিগ্রি, এক্স এর মান হচ্ছে 30, 30 কে 2 দিয়ে গুণ করবো 60 ডিগ্রি, এই কোণটা হচ্ছে 60 ডিগ্রি, আর এই কোণটা হচ্ছে কত? 30 ডিগ্রি। 60 আর 30 90, 90 আর 90 কত? 180 ডিগ্রি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি 100 কত ডিগ্রি? 180 ডিগ্রি। আপনি এভাবে পরীক্ষায় করতে পারবেন। আরেকটা টেকনিক হচ্ছে দেখেন 1:2:3, আপনি এরকম শর্টকাটে করতে পারবেন। আমি যদি ইহাকে একটা কাজ করি 30 দিয়ে গুণ করি, 30 কে 30, 30 দুগুণে 60, 3 30 90, তাহলে দেখেন 90 আর 60 30 আমি যোগ করব, কত হবে? 180 ডিগ্রি। 100 কত ডিগ্রি হবে? 80 ডিগ্রি। তাহলে যেহেতু একটা কোণ 90 ডিগ্রি, সেই জন্য আমি বলতে পারবো ইহা সমকোণী ত্রিভুজ। আমরা অপশন টেস্ট করে কিন্তু পরীক্ষায় সমাধান করতে পারবো। কোন তিনটি বাহু দ্বারা ত্রিভুজ গঠন করা যাবে না? প্রাথমিক শিক্ষক 2019 সালে অঙ্কটি এসেছিল। এই টাইপের অঙ্ক চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখেন একটা বিষয় মাথায় রাখবেন, যদি ত্রিভুজের দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বড় হয় তাহলে ত্রিভুজ গঠন করা সম্ভব। যদি ত্রিভুজের দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বড় হয় তাহলে ত্রিভুজ গঠন করা সম্ভব। দেখেন দুই বাহুর যোগফল আর একটা বাহু থেকে বড়, 4 আর 2 যোগ করবো 6, 6 হচ্ছে 5 অপেক্ষা বড়, ত্রিভুজ গঠন করা সম্ভব। 4 আর 5 9, দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বড়, ত্রিভুজ গঠন করা সম্ভব। 4 আর 2 যোগ করবো কত হবে? 6 হবে। 6 কিন্তু আপনার তৃতীয় বাহু অপেক্ষা বড় না, কি হয়ে গেছে? ছোট হয়ে গেছে। সেই জন্য এই তিনটি বাহু দ্বারা ত্রিভুজ গঠন করা যাবে না। উত্তর হবে না। Thank you so much. ত্রিভুজের তিন বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রসমূহ কয়টি সমকোণ তৈরি করে? প্রাথমিক শিক্ষক 2018 সালে অঙ্কটি এসেছিল। তো দেখেন, ইহা একটি কি ত্রিভুজ? ইহা একটা ত্রিভুজ। এই ত্রিভুজের তিনটি বাহুর উপর আমি কি করব? বর্গক্ষেত্র অঙ্কন করব। তিনটি বাহুর উপর কি করব? বর্গক্ষেত্র অঙ্কন করব। দেখেন, আমি একটি ত্রিভুজের উপর তিনটি বর্গক্ষেত্র অঙ্কন করেছি। বর্গক্ষেত্র কাকে বলা হয়? যে চতুর্ভুজের চারটি বাহু এক সমান তাকে বলা হয় বর্গক্ষেত্র। চারটা বাহু এক সমান, 1 2 3 4। আমি ত্রিভুজের তিন বাহুর উপর বর্গক্ষেত্র অঙ্কন করেছি। অঙ্কন করার পরে কয়টি সমকোণ তৈরি করে? এ দেখেন, একটা সমকোণ, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, 9, 10, 11, 12। যেহেতু তিনটি বর্গক্ষেত্র অঙ্কন করেছি, একটি বর্গক্ষেত্রে চারটি সমকোণ থাকে, তাহলে একটি বর্গক্ষেত্রে যদি চারটি সমকোণ থাকে তাহলে তিনটি বর্গক্ষেত্রে কয়টি সমকোণ আছে? 3 ছাড়া 12টি। আশা করি বুঝতে পেরেছেন। কোন ত্রিভুজের শীর্ষবিন্দু হতে বিপরীত বাহুর মধ্যবিন্দুর উপর অঙ্কিত রেখাকে ওই ত্রিভুজের কি বলা হয়? দেখেন, আমি একটি ত্রিভুজ অঙ্কন করব, এ বি সি একটি ত্রিভুজ, তিনটি রেখাংশ দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে বলা হয় ত্রিভুজ। দুইটি বাহু যে বিন্দুতে মিলিত হয় তাকে বলা হয় শীর্ষবিন্দু। শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দুর উপর আমি কি করব, একটা রেখা অঙ্কন করব। শীর্ষবিন্দু বি হচ্ছে শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দুর উপর আমি একটা রেখা অঙ্কন করব, তাকে বলা হয় মধ্যমা। ইহা শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহু, ইহা যদি শীর্ষবিন্দু হয় তাহলে ইহার বিপরীত বাহু হচ্ছে ইহা, ইহার মধ্যবিন্দুর উপর আমি একটা কি করব, রেখা অঙ্কিত করব। এই যে রেখা অঙ্কিত করব তাকে বলা হয় মধ্যমা, ইহাকে বলা হয় মধ্যমা, ইহাকে মধ্যমা বলা হয়। উত্তর হবে মধ্যমা। এবং মধ্যমা তিনটি যেখানে মিলিত হয়েছে তাকে বলা হয় বর কেন্দ্র। এই অঙ্কটিও চাকরি পরীক্ষায় এসেছে, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় এসেছে। বর কেন্দ্র কি? কোন ত্রিভুজের মধ্যমা তিনটি যে বিন্দুতে ছেদ করে তাকে কি বলে? ভরকেন্দ্র বলে, নাকি পরিকেন্দ্র বলে, নাকি অন্তঃস্থ কেন্দ্র বলে, নাকি লম্ববিন্দু বলে? প্রাথমিক শিক্ষক 2013 সালে অঙ্কটি এসেছিল। তো দেখেন, ইহা একটি ত্রিভুজ, এবিসি একটি ত্রিভুজ, ইহা হচ্ছে শীর্ষবিন্দু। শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর, এ যদি শীর্ষবিন্দু হয় তাহলে ইহার বিপরীত বাহু হচ্ছে বিসি। শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দুকে আমি কি করব, সংযোগ করব। এই যে সংযোগ করেছি তাকে বলা হয় মধ্যমা। বি হচ্ছে শীর্ষবিন্দু, ইহার বিপরীত বাহু হচ্ছে এসি, এসির মধ্যবিন্দু মনে করি এখানে ইহাকে আমি সংযোগ করব, ইহাকে বলা হয় মধ্যমা। সি হচ্ছে শীর্ষবিন্দু, ইহার বিপরীত বাহু এবি, শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুকে আমি কি করব, বিপরীত বাহুর মধ্যবিন্দুকে আমি সংযোগ করব, তাকে বলা হয় মধ্যমা। এই তিনটি মধ্যমা যে বিন্দুতে মিলিত হয়েছে ইহাকে বলা হয় বর কেন্দ্র। তাহলে উত্তর হবে ইহা। কোন ত্রিভুজের মধ্যমা তিনটি যে বিন্দুতে ছেদ করে তাকে কি বলে? তাকে বলা হয় ভরকেন্দ্র। কোন ত্রিভুজের তিন কোণের সমদ্বিখণ্ডকগুলো যে বিন্দুতে ছেদ করে তাকে কি বলে? আমাকে তা বের করতে হবে। প্রাথমিক শিক্ষক 2013 সালে অঙ্কটি এসেছিল। তো দেখেন, এ বি সি একটি ত্রিভুজ, আমি বি কোণকে সমদ্বিখণ্ডিত করব, মানে সমান দুই ভাগে ভাগ করব। কোণ সি কে সমদ্বিখণ্ডিত করব, মানে সমান দুই ভাগে ভাগ করব। কোণ একে সমদ্বিখণ্ডিত করব, কোণ একে সমান দুই ভাগে ভাগ করব। তো দেখেন, এখানে তিনটি সমদ্বিখণ্ডক দ্বয় এখানে মিলিত হয়েছে, তিনটি সমদ্বিখণ্ডক দ্বয় এই বিন্দুতে কি হয়েছে? মিলিত হয়েছে, তাকে বলা হয় অন্তঃস্থ কেন্দ্র, তাকে বলা হয় অন্তঃস্থ কেন্দ্র। আরেকটি অঙ্ক দেখেন, এখানে বলছে কোন ত্রিভুজের বাহুগুলোর লম্ব দ্বিখণ্ডক যে বিন্দুতে ছেদ করে তাকে কি বলে? এই দেখেন, ইহা একটা ত্রিভুজ, এবিসি একটি ত্রিভুজ। আমি কি করব, বিসি বাহুর উপর বিসি বাহুকে কি করব, লম্ব দ্বিখণ্ডক করব, মানে সমান দুই ভাগে ভাগ করব। তাহলে আমি কিভাবে ভাগ করব? অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এদিকে একটা বৃত্তচাপ, এদিকে একটা বৃত্তচাপ, আমরা এইভাবেই তো সমদ্বিখণ্ডিত করেছি। এদিকে একটা বৃত্তচাপ নিব, এইদিকে একটা বৃত্তচাপ, এদিকে একটা, ওইদিকে একটা বৃত্তচাপ, পরে আমি যোগ করব। এই দুটা কি হয়েছে? সমদ্বিখণ্ডিত হয়েছে। এটাও কি করব আমি সমদ্বিখণ্ডিত করব। ঠিক আছে, আমি এই বাহুকেও কি করব, সমান দুই ভাগে ভাগ করব। করার পর এখানে কি হয়েছে, এখানে মিলিত হয়েছে, মানে এই বিন্দুতে ছেদ করেছে। এই বিন্দুতে যে ছেদ করেছে তাকে বলা হয় কি, পরিকেন্দ্র। আশা করি বুঝতে পেরেছেন। উত্তর হবে পরিকেন্দ্র। ত্রিভুজ এবিসি এ কোণ এ সমান 45 ডিগ্রি, কোণ বি সমান 30 ডিগ্রি হলে কোণ সি সমান কত? প্রাথমিক শিক্ষক 2018 সালে অঙ্কটি এসেছিল। আমি প্রথমেই কি করব, এবিসি একটি ত্রিভুজ আঁকবো। তো দেখেন এবিসি ত্রিভুজের এ কোণ সমান 45 ডিগ্রি, বি কোণ সমান কত ডিগ্রি, 30 ডিগ্রি। আমাকে বলছে এই কোণের মান কত। তো আমরা জানি একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। আমরা যদি 180 ডিগ্রি থেকে এই দুইটা কোণের যোগফল বাদ দেই তাহলে এই কোণের পরিমাণ আমরা পেয়ে যাব। 180 ডিগ্রি মাইনাস 45 আর 30 কত হবে, 75 ডিগ্রি। তো 180 থেকে যদি 75 ডিগ্রি আমি বাদ দিই কত হবে, 105 ডিগ্রি। উত্তর হবে কত ডিগ্রি, 105 ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছেন। কোন ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ তিনটি কোণের পরিমাণ কত? প্রাথমিক শিক্ষক 2018 সালে অঙ্কটি এসেছিল। তো দেখেন আমি কি করব, ABC একটি ত্রিভুজ ধরে নিই। কোন ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে, আমি তিনটি বাহুকে বর্ধিত করব, মানে তিনটি বাহুকে বাড়িয়ে দিব। বিসি বাহুকে বর্ধিত করেছি, এসি বাহুকেও কি করব? বর্ধিত করব। এবি বাহুকেও আমি কি করব? বর্ধিত করব। একটি ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ তিনটি কোণের পরিমাণ কত? এখানে যে বহিস্থ কোণ উৎপন্ন হয়েছে, এখানে বহিস্থ কোণ উৎপন্ন হয়েছে, এখানে হয়েছে, এখানে হয়েছে, এখানে হয়েছে। এই তিনটি কোণের সমষ্টি কত তা আমাকে কি করতে হবে? বের করতে হবে। ঠিক আছে? কোন ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ তিনটি কোণের পরিমাণ কত? এই তিনটি কোণের যোগফল আমাকে বের করতে হবে। তো দেখেন, আমরা জানি একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। আমি ধরে নিই যে এই কোণটি হচ্ছে কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে এই কোণটা কত? এই কোণটা ধরে নিই আমি 60 ডিগ্রি, এই কোণটা ধরে নিই 60 ডিগ্রি। অসুবিধা আছে? ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তো এই কোণটা হচ্ছে বহিস্থ কোণ। এই বহিস্থ কোণ সমান কি হবে? অন্তঃস্থ বিপরীতে যে দুইটি কোণ আছে দুইটি কোণের সমষ্টির সমান। ত্রিভুজের বহিস্থ কোণ হবে অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টির সমান। এই কোণটা হবে এই কোণের বিপরীতে যে দুইটি কোণ আছে দুইটি কোণের যোগফলের সমান। তাহলে এখানে হবে 120 ডিগ্রি, আবার এখানেও কি হবে? 120 ডিগ্রি। বহিস্থ কোণ হবে অন্তঃস্থ বিপরীত কোণের সমষ্টি সমান। এই কোণটা হবে এই কোণের বিপরীতে যে দুইটি কোণ আছে দুইটি কোণের যোগফলের সমান। এই কোণটা হবে কি? এই কোণের বিপরীতে যে দুইটি কোণ আছে দুইটি কোণের যোগফলের সমান। 60 আর 7 120 ডিগ্রি। তাহলে এখানে 120, এখানে 120, এখানে 120, কত হবে? 360 ডিগ্রি। একটি ত্রিভুজের তিন বাহুকে আমি যদি বর্ধিত করি বহিস্থ তিনটি কোণের পরিমাণ হবে কত ডিগ্রি? 360 ডিগ্রি। এরকমও কিন্তু পরীক্ষায় আসে। সমবাহু ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের পরিমাণ কত? সমবাহু ত্রিভুজের তিনটি বাহু সমান, সেই জন্য তিনটি কোণও সমান। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ কিন্তু 60 ডিগ্রি। সমবাহু ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে বহিস্থ কোণের সমষ্টি হচ্ছে 120 ডিগ্রি। আর সমবাহু ত্রিভুজের দুইটি বাহুকে বর্ধিত করলে বহিস্থ কোণের সমষ্টি কত? তখন হবে 120, 120 হচ্ছে কত ডিগ্রি? 240 ডিগ্রি হয়ে যাবে উত্তর। Thank you so much.
ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোগ সরলরেখা তৃতীয় বাহুর অর্ধেক হবে নাকি সমান হবে নাকি দ্বিগুণ হবে নাকি এক তৃতীয়াংশ হবে? প্রাথমিক শিক্ষক 2011 সালে অঙ্কটি এসেছিল। তো দেখেন এখানে প্রশ্নে কি বলেছে, এবিসি একটি ত্রিভুজ, ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু সংযোগ রেখাংশ, মনে করেন এবির মধ্যবিন্দু ডি, এসির মধ্যবিন্দু ই, ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুকে আমি সংযোগ করে দিব। এবির মধ্যবিন্দু ডি, এসির মধ্যবিন্দু ই, মধ্যবিন্দুকে কি করে দিব? আমি সংযোগ করে দিব। মধ্যবিন্দু সংযোগ রেখা, মধ্যবিন্দুর কি রেখা? সংযোগ রেখা। ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু সংযোগ সরলরেখা তৃতীয় বাহুর কি হবে? এই তৃতীয় বাহুর অর্ধেক হবে। এই সংযোগ রেখাটা হবে কি তৃতীয় বাহুর অর্ধেক, উত্তর হবে কি অর্ধেক। আরো পরীক্ষায় আসে অর্ধেক হবে এবং কি হবে, ডি সমান হবে হাফ বিসি, মানে এতটুকু হবে বিসির অর্ধেক, আর কি হবে? আর হবে এই ডি এবং বিসি হবে সমান্তরাল। ঠিক আছে, কোন ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোগ রেখা তৃতীয় বাহুর অর্ধেক এবং দৈর্ঘ্যে তার কি হবে? সমান্তরাল হবে। ইহা এবং ইহা কি হবে? সমান্তরাল হবে এবং ইহা হবে ইহার কি অর্ধেক। আমরা নবম দশম শ্রেণীতে কিন্তু উপপাদ্য পড়েছি, ত্রিভুজের যে কোনো দুই বাহুর, ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু সংযোগ সরলরেখা তৃতীয় বাহুর সমান্তরাল এবং দৈর্ঘ্যে তার অর্ধেক। আশা করি বুঝতে পেরেছেন।